বলি হলো কি এ এত কাঁপছি কেন এক কী ধরনের ম্যালেরিয়া ম্যালেরিয়া নয় গোটা এরিয়া কভার করে তিনি আসছেন সময়টা শলৎকাল মাস আসছেন তোমার হাড় মাস ভাজা ভাজা হবার দিন সমাগত তোমার মুন্ডু আর আমার মাথা সেই এক চাবার। আবার বছরের পর বছর ধরে একজনকে 10টা হাত উচ্চ উচ্চ অস্ত্র কামরালে septic হয়ে যাওয়া দাঁত না মাঝে একটা সিংহ দিয়ে আমার মতো একটা বীভকে কোপ কাট করা দেশ ওকে বছর আর ছাড়া ছাড়ি নেই অসুর ঘরে ঢুকলে আর বেঁচে থাকতে হবে না পে diye ক্ষেত করে দেবো মা কনফিডেন্স তো গুলে খেয়েছে মনে হচ্ছে তা কি করে হবে এই এবার নয় নেবার কেসটি আমি কি নার নাকি আনফ্লাইং আইডেন্টিফাইড অবজেক্ট যে তোমাকে বলব জঙ্গলে যে ল্যান্ডমাইং পেতে রেখেছি সেই খবরটা তোমাকে বলে দি অত বোকা পাওনি আমাকে মাকুন্দ যাগ্ঞে মহিলা এসে পড়েছেন যখন তখন উঠি জিমে যায় সিট ব্যাক আমি বানাই তারপরই কোনサル অ্যাবডোমেনটা ফোটো করে দুর্গার মুন্ডুটা কুচ করে কেটে তুলো ভরে ডাইনিং রুমে টিভির উপরে রেখে দেবো হাইবডি আজকে যদি সামনে আসে মহিষমর তিনি হাতে হাতে বুঝতে পারবে হোয়াট ইজ পেদানি অসুর পরে তেরো রাসুর পেতেছিলেন মাইন দেব নগরে দুর্গা ঠাকুর এটাই আমার আইন পুড়িয়ে দেব পুড়িয়ে দেব টেরর আমার থিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম খালিকেটি দুগ্গা ঢুকিয়েছ তুমি অশন করে এইবার বুঝবে কাট কতই এত ডাদি ডাই কুল ও ইয়েস মামা কি চুলের মুঠো ধরে কেড়ে দিল ও কাম অন কেন তুমি কি গিট কাটিয়ে দিলা ও ডং বি ক্রেজি গিট কাটাইনিcolorPrimary কাটিয়েলাম হার্ট বাল ও শা ছি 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 ছি

কোন জমিটা তুমি অধিগ্রহণ করলে না বলে শিক্ষা হবে না না এ মানে মহিষাসুর এখন টেরারশুল হয়েছে জঙ্গলে ল্যান্ডমাইন পেতেছে একটু পা কি পেটে ঢুকきゃবে সেটাই বলতে সেছিল মা কি আর কি বলেছে সিংহলা গুনিদাস তাই ও কি সব করছে এখন বসে বসে এই सिक्स팩 না কেন তার ওপরে এই ল্যান্ডমাইন নেই বলতি নাকি থিম ডিপ টেরারিজম

ও সরি আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো জানি জানি দশ হাতালা একটা অদ্ভুত মহিলা কি হয়েছে কি আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশান দিয়ে ন নম্বর হাতে তিন নম্বর নোখটা না চটে গেছে আমি আর চটে গেছি আমি পায়া হ্যাঁ নেল পালিশ কিনে আনবো আমি পয়সা দিয়ে দেবো তারপর ইনসেন্টিভ

এই অনুষ্ঠানটি প্রেজেন্ট করে নিবেদন করছেন রুপি অস্ত্র ভাণ্ডার সহ নিবেদক সে ব্রাদার্স

আমি অন্যভাবে প্রতিবাদ জানাই যেভাবে আপনাকে বলবো কেন আমি ভেঙ্গে কেটে প্রতিবাদ জানাই হয়েছে আমার কিচেন চিমনি লাগবে না আমি কাঁচা খাই রক্ত একটা কিউ গুড দুঃখ এটা কি না বল না কি আমার নাম কললি কেন কইস সরি মুত্তা দসে হয়ে গেছে আর কি চলে

এইডা 2 মেগাপিক্সেল দাঁড়া দাঁ পজ দিয়ে দাঁড়া এইডা একটু মেইল করে দিছ তো টু 2 মেগাপিক্সেল কিন্তু এত তো ক্ল্যারিটি নেই বড্ড দেরি হয়ে যাচ্ছে এই ফোনের কোলাকুলি তো বন্ধ অ্যাকশনটা স্টপ করুন না দেশ হ্যাঁ তো